ও মা গো, আজকের ভালোবাসার দিনে আমি উচ্ছাতে তো দেইকে ভিডিওটা শুরু করলুম বলে কিছু মনে করুনি। তা চলো তোমাদের একটা সুন্দর গল্প শোনাই ভালোবাসা। তা আমার জীবনে ভালোবাসা প্রধান কী ছিল জানো? এই ভালো খাবো, ভালো সুন্দর সুন্দর জামা কাপড় পরবো, ভালো জায়গায় ঘুরবো, সবাই আমার খুব ভালোবাসবে, আদর যত্ন করবে। আর আমি বাড়ির বড় ছিলাম বলে আমার কাকা পিসিরা দাদু ঠাকমা সবাই মিলে একসঙ্গে থাকতো, তো খুব ভালোবাসতো। ভালোবাসা কী জিনিস বুঝে না উঠতে উঠতে তো কলেজে যাওয়ার আগেই আমার মা বিয়ে দিয়ে দিয়েছে। তখন আমি মাধ্যমিকের টেস্ট পরীক্ষা দেবো, সেই সময় ওই রাস্তায় দিয়ে হেঁটে যেতুম, আমাদের রাস্তায় কুড়ি পঁচিশ মিনিট ধরে হেঁটে যেতে হতো। তা ও মা একটা ছেলে দেখতুম প্রত্যেক দিন আমার পিছন পিছন হেঁটে আসবে, প্রত্যেক দিন পিছন পিছন হেঁটে আসবে আর চলে যাবে। ওমা কোনো দিন কিছু বলতে পারে না। আমার নাকি দেখে সব আমার বন্ধুরা ভয় পেত, ভালোবাসা তো দূরের কথা, তারা এসে আমার সামনে কথা বলতে পারতো না জানো। তারপরে এইসব কথাগুলো শুনলে আমার এখন মনে পড়লে হাসি লাগে। তা তা কি ভাই বলি ভালো, তা ভয় থাকা ভালো। তা বন্ধু বান্ধবরা এরকম মানে এসে মজা করবে, কথা বলবে কি, তা আমার দেখে নাকি তারা ভয় পেত, সাহস পেত নি। সবাই মিলে একবার ওই যখন ইলেভেনে পড়ি সিনেমা দেখতে যাবে, ইলেভেন না টুয়েলভে উঠেছি তখন, হ্যাঁ তখন ওমা সবাই সিনেমা দেখবে, তখন আবার সেই সাথী সিনেমাটা জয়নগরে খুব চলতেছে সিনেমা হলে। ওমা সবাই মিলে ঠিক করেছে সাথী সিনেমা দেখবে। এবার বলবেটাকে আমার নাকি বলবে, সেই সাহস পাচ্ছে না, কার কার দিয়ে আমার বলাবে যে হ্যাঁ রে শ্রাবন্তী এই সিনেমাটা দেখবে আমাদের সঙ্গে। ও বাবা যেই হ্যাঁ বলেছি সবাই কি আনন্দ মজা করে সবাই একসঙ্গে সিনেমাটা দেখলো। তো আমার বন্ধুদের এই হচ্ছে পরিস্থিতি। তারপরে আবার ট্রেনে যখন যাচ্ছি আমার বন্ধুরা সব বলবে, গল্প করতো, সব ছেলে মেয়ে একসঙ্গে যেত। তা কয়েকজন আবার একটু আমার থেকে একটু বেটে খাটে ছিল বলে ছেলেগুলো বলবে, তো দেখলে আমাদের মা মা মনে হয় জানিস। তা আমি বলি থাক আর বলিস না, আমি নাকি ওদের মা মা লাগে। তা ভালো হয়েছে তোদের শাসন করে করে নিয়ে যাবো ট্রেনে করে, তা আমি যা বলবো তা আমার কথা তাই শুনিস। তা আমার বন্ধুদের দেখল আমার দেখে তারা এত নাকি ভয় পেত, ভালোবাসার কথা তো দূরে থাক, কোনো কিছু একটু দরকার পড়লে কথা বলতেই ভয় পেত। আমার মনে হয় বাঘ ভাল্লুক মনে হতো, ওই জন্য ওরা ভয় পেত। ভয় থাকা ভালো। তা ওই এক আর একবার আমার একটা ঘটনা জীবনের বলি তোমাদের। তা আমাদের ওই পাশের গ্রামে একটা ছেলে কে নাকি আমার কাকার ধরেছে খুব, আমার একটা খুড়তুতো কাকা বলে তোর ওই ভাইজিটা সঙ্গে একটু যোগাযোগ কর দে না। ওমা সেই কাকার ধরে পটাবে বলে সেই ছেলেটা নাছোড় বান্দা। তা আমার কাকা বলে বাবা তুই ভুলে যেন ওই পথ মারাসনি, আমার ভাইজি খুব ডেঞ্জারাস, আমার ভাইজি ওই মানে কোনো দিন ওই ব্যাপারে তোদের পাত্তাই দেবে না, আর আমি তো কথা বলতে পারবো না। তার আবার নাকি কিসের ব্যবসা ছিল, বলে তোরা আমার এই জিনিসপত্রগুলো সব দিয়ে দেবো, তুই ওই ভাইজিটার সঙ্গে আমার যোগাযোগ করতে। আমার কাকা বলে, বাবা আমার ভাইজির তো আমি চিনি ভালো করে, তুই জীবনে ওই পথ মারাসনি আর ওই দিকে যাসনি। তা আমার জীবনে ভালোবাসার আরও অনেক কাহিনী, তোমাদের এই মজার মজার ঘটনাগুলো বলবো। তারপরে এই দেখো আমি এই দুধ আর এখন হরলিক্সের পাউচ নিয়ে আমরা দুই মা বেটা এখন চেটে চেটে খেতে শুরু করে দিয়েছি। তার বেটা চেটে চেটে খাচ্ছে আর আমি এই ঢেলে ঢেলে খাচ্ছি। এই দুধের গল্প তোমাদের একদিন শোনাবো, দুধের প্যাকেট। আর এই দেখো এই এই দৃশ্যখানা দেখে তোমাদের কি মনে হচ্ছে বলো দেন? বাড়ির বড় হলে তার ঘাড়ে কত চাপ পড়ে বুঝতে পারতেছো। আর এই দেখো এদিকে আমার ব্যাটা লিখতেছে। তা তোমাদের সঙ্গে আবার একটু পরে গপ্প হবে, এখন আমার ব্যাটার পড়াই, তোমরা যেন আবার ভুলে যেওনি লাইক কমেন্ট করতে আর ফলো করতে। হ্যাঁ।